আসসালামু আলাইকুম। সূরা বাকারার একশো তিরিশ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং যে নিজেকে নির্বোধ করে তুলেছে সে ব্যতীত কে ইব্রাহিমের ধর্ম হতে বিমুখ হবে? মিল্লাতি ইব্রাহিম, ইব্রাহিমের ধর্ম, এ থেকে কেউ বিমুক্ত হবে না একমাত্র বোকা ছাড়া। মিল্লাতি ইব্রাহিম কি? মিল্লাতি ইব্রাহিম হল ইসলাম। যখন তার প্রভু তাকে বলেন তুমি আনুগত্য স্বীকার করো, সে বলেছিল আমি বিশ্বজগতের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করলাম। কালা আসলামতু লি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করলাম। এই আসলামতু, এই থেকেই ইসলাম, আত্মসমর্পণ করা, আল্লাহর নিকট আত্মসমর্পণ করাই হলো ইসলাম। আর যিনি আত্মসমর্পণ করেন তিনি হলেন মুসলিম, এবং ওই ব্যক্তি মিল্লাতে ইব্রাহিমের অনুসরণকারী। ইসলাম নতুন কোনো ধর্ম নয়, এটা পূর্বেও ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রেখেছেন মুসলিম, তাই তার নাম মুসলমানদের পিতা, তাকে বলা হয় মুসলমানদের পিতা। তারও পূর্বে যে ধর্ম চালু ছিল সে ধর্ম আসলে ইসলাম। হযরত নূহ আলাইহিস সালামের ধর্ম, হযরত আদম আলাইহিস সালামের ধর্ম, এসবই ইসলাম ধর্ম। ইসলামের বাইরে অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে স্বীকৃত নয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তা আমাদের মিল্লাতে ইব্রাহিম অনুসরণ করতে হবে। কিভাবে অনুসরণ করব মিল্লাতে ইব্রাহিমকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন তার বাইরে আমরা যেতে পারবো না। এবং তার শিক্ষা গ্রহণ করতে হলে আমাদেরকে অবশ্যই হাদিস অনুসরণ করতে হবে। হাদিস অনুসরণ না করে কোরআন অনুসরণ করা যায় না। যারা বলে হাদিস অনুসরণ না করে কোরআন অনুসরণ করব, তারা এই মিল্লাতি ইব্রাহিমকে অনুসরণ করতে পারবে না। কেননা মিল্লাতি ইব্রাহিমে কি আছে না আছে তার বর্ণনা হাদিসে আছে, কোরআনে নাই। কোরআনে বলা হয়েছে মিল্লাতি ইব্রাহিমকে তোমরা অনুসরণ করো। যেমন এই যে এখানে বলা হচ্ছে যে সে সেই ব্যক্তি ছাড়া আর কে ইব্রাহিমের মিল্লাত হতে বিমুখ হবে যে নির্বোধ। নির্বোধ ছাড়া আর কেউ ইব্রাহিমের মিল্লাত থেকে বিমুখ হবে না।
কিন্তু ইব্রাহিমের মিল্লাত কি, ইব্রাহিমের মিল্লাতে কি আছে, সেই কথা কোরআনে ব্যাখ্যা সহকারে বিস্তৃত বিবরণ সহকারে নাই। এটা আছে আছে হাদিস গ্রন্থে। মিল্লাতে ইব্রাহিমকে অনুসরণ করতে হলে আমাদেরকে অবশ্যই হাদিস অনুসরণ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।